আসসালামু আলাইকুম। এই যে দেখেন আমার করলা গাছগুলি কি সুন্দর হয়েছে। যে গ্রামে আসছিলাম এই গাছগুলি দেখার জন্য। এখানে আমি এখন মাচা করব। এই হলো আমার করলা গাছগুলি, আর এখানে আছে আমার লাউ গাছগুলি। এখানে আমি চমৎকার এখন একটা মাচা করে দিব। মাচা করে দিলে হবে। এইখান থেকে ওই মাথা পর্যন্ত করছি। যে করলা গাছগুলি মোটামুটি বড় হয়েছে। আজকে আর একটু বিষ দিব আর আর একটু সার দিব একটু পরে। এই দেখেন করলা গাছগুলি, পুরা ক্ষেতটাই সুন্দর চমৎকার হয়েছে। সামনে মিষ্টি কুমড়ার চারাগুলি আরো ভালো হয়েছে। এই হইল আমার করলার ক্ষেত, এই হইল করলার ক্ষেত। আর এই পাশ দিয়ে মিষ্টি কুমড়া লাগাইছি। এই যে মিষ্টি কুমড়া গাছগুলি দেখেন কি চমৎকার হয়েছে, মাশাআল্লাহ। এগুলি সব মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া গাছগুলি সুন্দর হয়েছে। এই হইলো আমাদের ক্ষেতের ইয়া। আর ছোট ছোট পোলাপাইন দেখেন কি করে ক্ষেতের মধ্যে বসে বসে জ্বালা ভাঙতেছে। কি করস রে, কি করস তোরা? জ্বালা ভাঙস নি? হ্যাঁ, জ্বালা ভাঙস? কই লাগাবি? কাল লাগাইছস? কখনই কি ভাঙতেছস? হ্যাঁ, কারে সাহায্য করতেছস? আব্বারে না আম্মারে? হ্যাঁ, ভাঙ ভাঙ জ্বালা ভাঙ, ভেঙে দেমনি কয়টা?
তোর বাপের নাম কি?
আব্বু।
তোর বাপের নাম আব্বু। তোর আম্মার নাম কি? আম্মু। তোর নাম কি?
সামিরা।
কি হইছে?
সামিরা।
সামিরা। সামিরা এখন ওর বাপের লেগে আর মার লেগে জ্বালা ভাঙে খেতে। এই দেখেন, আমিও সামিরার লগে জ্বালা ভাঙি। ঠিক আছে নাকি? হুম
সামিরা।
সামিরা
কি?
শিখছিস নি জ্বালা ভাঙা?
হুম।
কই? এই যে দেখ, এমনি তো বাইঙ্গে এনে বাড়ি দিবি, এই যে এমনি বাড়ি দিলে কি হইব? হুম, মারি পড়বো।
মারি পারবো।
গুড। স্কুলে পড়স নি?
হুম।
স্কুলে পড়তেছিস নি? হ্যাঁ,
মারতে
মাদ্রাসায় পড়স? বড় হইয়া কি হবি?
মারতে যাচ্ছে।
মাদ্রাসায় যাবি বড় হইয়া? মূল্য হবি?
হুম।
মানুষের পেট ফাও খাইতি? মূল্য হইলে তো বালা, মানুষের পেট ফাও খাওয়ান যায়। আর খালি মানুষের লেগে দোয়া করবি। এলা ধর। উমা গো, সামিরা দি কতলা দাবাই গেলাইছে কি রে? এই ফুল ডিকার
আমার
কইতে আনছস ইতা?
আলো টাকা।
আলু খেতে আনছস? কাম সারছে রে। এটা কি ফুল?
ভিতরে বাইরে ফুল।
বাইগুন ফুল। আল্লাহ, এখানের মধ্যে বাইগুন ধরল নইলে তুই সিরিয়াল লইয়া পড়ছস।
না, আমি আমি না।
ওই বেল আনছে না? ওই বেলা তোর কি হয়? ওই বেলা তোর কি হয়?
আফা লাগে।
আফা লাগেনি? তোর ছোট না বড়?
শুরু।
তোর ছোট? আই রে, এমনি তোর লগে সাথে মাফি। তুই ছোট না? তুই ছোট না ওই ছোট? ছোট কেটা?
আমি
তুই ওটা ছোট। তুই গান গাইতে পারস নি?
কি?
গান গাইতে পারস নি? এই কোরআন তেলাওয়াত করতে পারস? সূরা কালাম পারস কিছু?
হ্যাঁ।
সূরা কালাম শিখছস কিছু? কোরআন শরীফ শিখছস?
হুম।
ক একটা সূরা ক শুনি। আলহামদুলিল্লাহ পারস নি?
কি?
আলহামদুলিল্লাহ সূরা পারস? আলিফ বাতাসা পারস? ক ক আলিফ বাতাসা ক শুনি। কয়লা তোর মজা খাওয়ামু, ক ক
না।
আলিফ বাতাসা ক।
আমরা মুঝে মুঝে से नहीं আর মুঝে से একা করে।
শিখছস না?
জি।
তুই তো পারস না কি রে? লা এই যে আর আর কত ভেঙে দিস ধর ধর। হুম, বাইন্দালা।
তাহলে শিখছস না কিছু? শিখছস না কিছু? শিখছস না মাদ্রাসায়? না ওনা গেছস না? ক, মাদ্রাসায় গেছিস, শিখছস নি? হ্যাঁ, এটা গান গা, প্রেমের গান পারস নি?
ঠান্ডা চাই না।
কি পারস? কি পারস? নাও বাইতে পারস? সাঁতার জানস? সাঁতারও শিখছস না? কি রে, কি কয়? হ্যাঁ, তুই গান গাইতে পারস নি? মজা খাও মায়, এদিকে মায়ের কাছে আয়। এই যে ওই গান গাইতে পারে, ও গান গাইব। দেখছেন নি কেমনে জ্বালা ভাঙতেছে গ্রামের বেলারা। এটা গান গাইলা, এটা গান গা, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। ক, কই দাস নি? থু কতলা থু, এনে থু, এনে রাখ, এনে রাখ, রাখে আবার বাং। এটা যদি দুই হাতে ধরে রাখস তাহলে ভাঙবি কেমনে? হ্যাঁ রাখ, এই তো হইছে। এবার আবার বাং। হুম, গুড, এই তো সুন্দর। তুই একটা গান না গাইলে কিন্তু আমি যাবো না। গান গাইলা? অতলা তাই ঠান্ডা পড়তো ক্ষেতের মধ্যে, কারবারটা দেখছিস নি? কুয়াশা কিছু দেখা যায় না চারিদিকে, খুবই ঠান্ডা। উফ, এই যে আমার ছোট সাথী খেতে থেকে জ্বালা ভাঙতেছে। কই গো, জ্বালা ভাঙছো নি কিছু? হ্যাঁ, ওই যে আরেকটা মুখ ডেকে বয়ে রয়েছে। হাত খালি গলা খালি, কন্যার নাকে নাক ফুল, সেই ফুল পানিতে ফেলে কন্যা করছে ভুল। কন্যা ভুল করিস না, কন্যা ভুল করিস না, আমি ভুল করা কন্যার সাথে কথা বলবো না। আচ্ছা, তোর একটা সাক্ষাৎ করলি, শুন। এই যে তুই স্কুলে পড়স নি?
হ্যাঁ
স্কুলে পড়স? কোন ক্লাসে? উমা, তুই তুই সরম পাস করে? হ্যাঁ, তুই না একদিনকার কি সুন্দর গান গাইলি একটা?
ঠিক আছে।
হ্যাঁ, আমি শুনছি না, নাওয়ার মধ্যে বয়ে বয়ে গান গাইতেছস, কি জানি একটা গান ছিল। হ্যাঁ, ওখানে একটা গান গা।
দুই লাইনের গান গাইলা,
পারি না।
কি কস? হাসা করে রাখো, আমার দিকে চায় কো, আমার দিকে চায় কো। এদিন কেন একটা তুই গান গাইলি, প্রেমের গান। হ্যাঁ রে বিলা, ক সুন্দর করে একটা গান ক। আমগো দেশের গান জানোস নি? আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটা পারস? স্কুলে গেলে পিটি করে না, এই গান শিখে না? হ্যাঁ, স্কুলে পড়স না?
পড়ি না। মাদ্রাসা
তুইও মাদ্রাসায় পড়স? ও এনে বড় মূল্য হইব, তুই কি হবি? মূল্যি।
পড়ে না।
এই দেন, এই দেন দর্শক, এতে এখনো পড়ে না, ঠিক আছে, এতে এখনো পড়ে না। এই দেখেন বিস্তীর্ণ চক, এই বিস্তীর্ণ চকে কিছু কিছু জায়গায় কৃষকরা কাজ করতেছে। হ্যাঁ, এই হলো গিয়া সৌন্দর্য গ্রামের।
ভাইয়া
এদিকে আয়, বাইরের কাছে আয়, বেদায় এদিকে আয়, বাইরের লোক দাঁড়া, এদিকে বাইরের কাছে
আমার
যাইতো না, হেতে হেতে কই যাবো? এই যে এদিকে আয়, শুনে যা, বাইরের কাছে আয়। হ্যাঁ না গেছিস করে দেখছেন, ও ও খুব ভালো আছে। হ্যাঁ, ও এই যে এতগুলো এই এই সবগুলি জ্বালা ও ভাঙছে, ও ভাঙছে। এখন ওই ওই এই জ্বালাগুলি ওর ওর বাপের নিয়ে দিলে ওর বাপে তোমরা ধান খেত লাগাইবো না রে। এই যে দেন বিদায় হয়ে যেতেছে। হ্যাঁ শোনা, তুমি কি খাওন লইছো নাকি বাসার থেকে? তোমার আব্বা লাগে খাওন লইছো? খাইছে নি? এই যে দেখেন, এই লগিয়া গ্রামের ভালোবাসা। খাওন যাবো নি রে? আসেনি ভাত আসেনি? খাওন যেত না? না তোরা দুজনে খাবি? পানি নাই তো কেমনে খামু? তোরা কি খাওয়া শুরু করছস রে বেলা? কেরে দিতি না?
ওই ভাত লইয়া খাই আয়। কার জ্বালা জানি ভেঙ্গে লয়ে যেতেছে রে। কিরে ভাত না বলে খাওয়াবি তোরা দি যাসগা। তো ভিউয়ার্স, এই হইলো আমাদের গ্রামের কাজকর্ম আর কি। তো গ্রামে এসে এই কাজ করতে আমার কাছে খুব ভালো লাগে। আর আপনাদেরকে আমার মিষ্টি কুমড়া করলা এটার যে ক্ষেত সেটা তো অলরেডি দেখাইছি। তো দোয়া করবেন যাতে আমার ক্ষেত হয়। তো আমার মিষ্টি কুমড়ার চারাগুলি মোটামুটি ভালো হয়েছে। এই যে আমার মিষ্টি কুমড়ার চারা দেখা যাচ্ছে, এখানে আমি এক দুই তিন চার চারটা ঝুপের মধ্যে মিষ্টি কুমড়া লাগাইছি এবং বাকিগুলি করলা লাগাইছি আর কিছু লাউ লাগাইছি। হুম, এই হইলো আমার এই হইলো আমার করলার ক্ষেতগুলি। এই যে আমার করলার ক্ষেত হচ্ছে এগুলি, এগুলি হচ্ছে আমার করলা। হ্যাঁ, এই যে করলাগুলি দেখা যাচ্ছে, এই যে করলা, এই হচ্ছে আমার করলা ক্ষেত, ঠিক আছে। তো ভিউয়ার্স, ক্ষেতের যে কন্ডিশন দেখা যাচ্ছে, মানে গাছের যে কন্ডিশন দেখা যাচ্ছে, ঠিক আছে, তার মানে মোটামুটি ঠিক আছে এখন পর্যন্ত। তো আজকে বাজারে যাব বাঁশ কেনার জন্য, বাঁশ কিনাই না এখানে মাচা দিব। তো মাচা দেওয়ার পরে বাঘ বাকিগুলি বোঝা যাবে। এই যে আপনাদেরকে যদি দেখাই, এখানে গ্রামে তো নেটওয়ার্ক স্লো। এই হইলো এখানে হচ্ছে আমার এই করলা, এই হচ্ছে আমার করলা ক্ষেত। হ্যাঁ, এখানে যে করলা সাথে লাউ মোটামুটি ভালোই হয়েছে। এই পাশ থেকে ওই পাশের করলা গাছগুলি বেশি সুন্দর হয়েছে মাশাআল্লাহ দিলে। আবার আইসস ভাত কই? আরেকবারের জ্বালা ভেঙে লয়ে গেলে বাইন দেখুম। হ্যাঁ, আমারে ভাত খাওয়াস না তাহলে আবার কস আপনার কি, আমারে তো ভাত খাওয়াই তৈব। ভাতের বাটি কই লয়ে রাখছস? হ্যাঁ, ভাতের বাটি কই নিয়ে রাখছস?
দুষ্টুমি করতেছে বলা হয় না, যে দুই ভাই বোন, ছোট ভাই বোন দেখেন। লয়ে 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 নিয়ে আয়। এই হইল মূল দেখা যাচ্ছে। একটা বাঙ্গারি মার্কা নৌকা লয়ে আইছি, একটা কুষা নৌকা নিয়ে আইছি ছোট। হুম, এই আসার সময় সবাই পিছন থেকে হই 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 করছে যে ডুবে যাবো গা, ঠিক আছে, কিন্তু ডুবে নাই গা। আর ডুবলে সমস্যাটা কি আমি তো এটা বুঝলাম না, ডুবলে কি হয়েছে? ডুবলে কিছু হবে? কিছুই হবে না। এই আমার ক্ষেত, কি ব্যাপার, ক্ষেত লাগাইছে কই? ওই যে নামায় আমার ক্ষেত লাগাইছে। নামায় মিনিংস হইছে নিচে আর কি, ওই নিচে ক্ষেত লাগানো হয়েছে। এই পর্যন্ত ক্ষেত এখনো খালি আছে, ঠিক আছে। খাওয়াইতি না? কয়টা খাওয়াইতি না? ভুক লাগছে তো? হ্যাঁ, কয়টা খাওয়া তাহলে কাউরে কইতাম না। ভাই বোনের কি মিল দেখেন, আপনাদেরকে দেখাই। এই দেখেন ছোট্ট ভাই বোন, এই যে দেখেন। কই যেতেছস? কই যাস দুইজনে? তো এই হইল গিয়া গ্রামের ভালো লাগা, মজা, ঠিক আছে। তো আপনারা যারা শহরে থাকেন স্থায়ীভাবে, তারা জীবনেও কোনোদিন এই মজা পাইবেন না। যারা দুই একদিন বেড়াইতে আসেন তারাও এই মজা পাইবেন না। এই মজা পাইতে হইলে গ্রামের সাথে একটা আত্মার সম্পর্ক তৈরি করতে হবে। দুই একদিনের জন্য আসলে হয়তো দুই একদিন ভাল লাগবে, তারপরে আর ভাল লাগবে না। তো যাই হোক, এক একজনের ভালো লাগাটা হয়েছে এক এক রকম। তো এগুলি বইলা আসলে কারো মনে কিছু দেওয়া যাবে না, কারণ এক একজন মানুষের মন। আমো আইমো আইতাছি, লয়ে লয়ে খাওন, লয়ে মজা খাওয়ামু, মজা।
ওরা দুই ভাই বোন আইসা এই জায়গাটার মধ্যে কতগুলি নিরি হয়ে গেছে, এই ক্ষেতের মধ্যে কতগুলি নিরি হয়েছে, নিরি মানে ঘাস হয়েছে আর কি। তো ঘাসগুলি উঠাই দিই। এই গাছগুলি অনেক ডেঞ্জারাস, গাছের থেকে। এই হইল নিরি দিতেছি। তো ভিউয়ার্স, গ্রামে এরকম খেতে কাজ করতে ভালোই লাগে, খারাপ লাগে না। তো যদি কখনো ওইরকম ভাবে সুযোগ হয় গ্রামে এসে স্থায়ীভাবে থাকবো। Tata tata. গ্রামে সেভাবে থাকার চেষ্টা করব। এই যে বিস্তীর্ণ যে জমি, এই যে বিস্তীর্ণ আমার পিছনে একদম ওই নদী পর্যন্ত, পেছনের ওই নদী পর্যন্ত বিস্তীর্ণ জমি। খুব চমৎকার একটা বক, অনেক বড় একটা বক দেখাই। ওই যে দেখেন, অনেক বড় একটা বক। ওই যে বকটা, এই বকটা অনেক বড়। আমি আমাদের এলাকাতে এত বড় বক আগে দেখি নাই। এই হইল আমাদের গ্রাম। এই যে আমাদের নদীর ঘাট দেখা যাচ্ছে। ওই যে দেখেন দুই ভাই বোন কই গেছে, ওই যে দেখেন। আমাদের বাসায় এরকম মোটু পাতলু ভাই বোন আছে দুইজন, ঠিক আছে? ওদের ভাই বোনের মধ্যে এরকম সম্পর্ক। দেখেন ছোট্ট ভাই খাবারের বোঝাটা বোনের কাছে দিচ্ছে এখন। ওই দেখেন ওরা দুইজনে তখন আমার সাথে দুষ্টামি করছে। ওদের দুইজনের কাজ হইল এই যে ধানের জ্বালার ক্ষেত দেখতেছেন, এই জ্বালার ক্ষেতের থেকে বসে বসে দুই ভাই বোনে মিলে জ্বালা ভাঙা নিয়ে জায়গা। এই যে বড় নৌকা আসতেছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।